কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেওয়া হলো। যখন তেলটা বেরিয়ে আসবে তখন মনে হবে যে একটু একটু তেলটা বেরিয়ে আসলে কষানো হয়ে গেছে।
একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দিতে হবে যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায়। খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে এবং তেলগুলো বন্ধু দেখো বেরিয়ে এসছে। এখন অল্প পরিমাণে জল দিয়ে ঢেকে দেওয়া হবে।
আর এই খুন্তি ধোয়া জলটা দিলে পরে বেশি স্বাদ হয়। বলো, আর একটু জল দাও, আরেকটু জল। এখন এটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে ঢাকা দিয়ে
ঢেকে রাখা হলো, 10 মিনিট ঢেকে রাখা হবে।
এই যে শাশুড়ি মা আমার রান্না করতে করতে ঘেমে গেছে, ভীষণ ঘেমে গেছে। আর সামান্য সময় লাগবে, তাহলেই সরপুঁটি, দেশি সরপুঁটি মাছের সর্ষে পোস্ত রেডি হয়ে যাবে। ঝোল ফুটে গেছে, থালাটা তুলে নাও। এই যে সুন্দর করে ঝোল ফুটে গেছে, প্রায় রান্না রেডি।
দেখো রংটাও কি সুন্দর হয়েছে,
রংটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খেতে খুব স্বাদ হবে। উফ, দারুণ হয়েছে কালার।
এখন মাছগুলো দিয়ে দেবো।
এখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই যে একটা দিয়ে দেওয়া হলো, তারপরে আবারও দিয়ে দেওয়া হলো। পুরো মাছগুলো এইভাবে করে একটা একটা করে ঝোলের মধ্যে ঢেলে দেওয়া হবে। তারপরে ফুটে গেলে সুন্দর করে নামিয়ে নেওয়া হবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হবে। বাহ, দারুণ হয়েছে, সুন্দর কালার, অসাধারণ খেতে হবে। আর 2-1 মিনিট ফুটিয়ে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেওয়া হবে। কি সুন্দর করে ফুটছে।
তেল দিই, তেল অনেক দেওয়া হয়েছে।
দারুণ হয়েছে। এখন এর মধ্যে কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে নেওয়া হবে এবং জমিয়ে খাওয়া হবে। এই যে কাঁচা সর্ষের তেল ঢেলে দেওয়া হলো। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চারপাশ দিয়ে ঢেলে দেওয়া হলো। এখন এটা কমপ্লিট রান্না।